অনেকদিন পর ভাইয়ার বাসায় গিয়েছি আর আমার ভাস্তি তার তিন ফুপির জন্য অনেক সুন্দর সুন্দর চিঠি লিখেছে। ভাবির শোকেসটা আমরা তিন বোন মিলে ডিনার সেট দিয়ে সাজিয়ে আসলাম। তো ভাইয়ার বাসায় কি কি করলাম, কি কি খেলাম সেগুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, this is Arifa এই ব্লগ। কি অবস্থা সবার? আমি যেহেতু বড় বোনের বাসায় ছিলাম তাই আমরা দুই বোন আর আমাদের বাচ্চাদের নিয়ে চলে গেলাম ভাইয়ার বাসায়। অনেকদিন ধরে প্ল্যানিং করছিলাম যে আমরা সবাই ভাইয়ার বাসায় যাব, কিন্তু সময়ের কারণে আমরা যেতে পারছিলাম না, তাই আজ সময় করে চলেই গেলাম। এদিকে আমার ভাস্তিটা আবার তার মেজো ফুপির কাছে খেতে চেয়েছে রসের পিঠা, I mean ও ভিজা পিঠাকে বলেছে রসের পিঠা। তারপর বাসায় যেতে না যেতে আপু প্লেট ভর্তি পিঠা নিয়ে চলে এসেছে। পিঠাটা কত সুন্দরভাবে ভিজেছে যে পিঠাটা ধরলেই ভেঙে যাচ্ছে। তারপর দেখি আমার ভাস্তি আমাদের জন্য চিঠি লিখেছে। তো প্রথমে তার বড় ফুপ্পিকে দিয়ে দিচ্ছে তার চিঠিটি, তারপর চিঠি দিলে হচ্ছে তার মেজো ফুপ্পিকে, আর সবার শেষে দিয়েছে আমাকে, কেননা আমি হচ্ছি তার ছোট ফুপ্পি। কত সুন্দরভাবে চিঠিগুলো আমাদের জন্য লিখেছে, অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়ে গিয়েছে আর ভাবি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে।
ভাবি খুব ভালো করে জানে আমরা বোনেরা কিন্তু দেশীয় খাবার খেতে পছন্দ করি।
তো আমাদের পছন্দের মতোই সব দেশীয় খাবারগুলো ভাবি রান্না করে।
আলহামদুলিল্লাহ দুপুরে খাবারটা একদম তৃপ্তি সহকারে খেয়েছি।
তারপর আমরা দুপুরে খাবারটা শেষ করে নিয়েছি। এইদিকে আব্বু আবার রসমালাই নিয়ে এসেছে বিক্রমপুর থেকে, সেটা আবার আমার মেজ বোন সবাইকে খাইয়ে দিচ্ছে। কিছুদিন আগে ভাবি ডিনার সেট, কাপ সেট এগুলা কিনে নিয়ে আসে, কিন্তু আমরা যাব বলে ভাবি আর এগুলা খুলে সাজিয়ে রাখেনি। তারপর এই তো আমরা তিন বোন মিলে এগুলা গুছিয়ে দিলাম। প্রথমে এনেছে এই কাপ সেট গুলো। এই কাপ সেট গুলো আমার অনেক পছন্দ হয়েছে। এগুলাতে চা ঢাললে কিন্তু চাটাও দেখতে খুব সুন্দর দেখায়। তারপর এখানে অনেক ধরনের ফিরনি সেটও ছিল। এই ফিরনি সেট গুলো আশা করি সবার ঘরেই একটি করে আছে। তারপর ছিল ফ্রাই প্যান। এইদিকে দেখি আমার ভাস্তি তার হোম কিচেনটি নিয়ে আসলো। আর হোম কিচেনটা কিন্তু অনেক সুন্দর ছিল। একটা কিচেনের মধ্যে যা যা থাকে এখানে সবকিছুই আছে, গ্যাসের চুলা, ট্যাপ।
আমার কাছে কিন্তু খেলনাটা দেখে খুব ভালো লেগেছে।
একটার পর একটা খাওয়া দাওয়া করেই যাচ্ছি। আর এদিকে কিন্তু ভাই বোনরা আমরা অনেক গল্প করছি। ভাই বোনরা একসাথে থাকা মানে হচ্ছে ছোটবেলায় কে কি করতো সেগুলা নিয়েই হাসাহাসি করা। তারপর খেয়ে নিয়েছি এক কাপ চা। ভাবির হাতের চা কিন্তু আমার খুবই পছন্দের। আলহামদুলিল্লাহ সারাটা দিন আজ খুবই ভালো গিয়েছে। তারপর রাতে ডিনারটা শেষ করে আবার চলে যাচ্ছি বিক্রমপুরে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for the watching.